নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। আমরা সুবীর দাস স্যারের যে সিরিজটা চালাচ্ছিলাম, যেখানে অনুপাত সমানুপাতের অলরেডি আমরা 40টা অঙ্ক করেছি, আজকে 41 থেকে 50 পর্যন্ত করব। যারা আগেরগুলো দেখোনি, প্লেলিস্টে গিয়ে পরে ওখানে প্লেলিস্ট বানানো আছে সুবীর দাস স্যারের, আগেরগুলো দেখে আসো। এবং যাদের অনুপাত সমানুপাতের বেসিকের সমস্যা তাদের জন্য ওই প্রথম খণ্ডে যে ভিডিওগুলো আছে সেগুলো তারা দেখতে পারো। ওকে, এটা দ্বিতীয় খণ্ডে চলছে। তো চলো, আর যাদের পিডিএফ এর প্রয়োজন তারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে তোমার পিডিএফটা অ্যাকসেপ্ট করতে পারবে, অথবা এই কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রামে জয়েন হতে পারবে, বা ওইখানে পিডিএফ অঙ্কর পিডিএফগুলো বা অন্য যেসব আমি জিকে সিরিজ চালাই তার পিডিএফ, সাথে সাথে তোমার ওই চাকরির আপডেটগুলো সব দেওয়া হয় আর কি। চলো চলো 41-এরটা করো। 64কে তিনটি ভাগে বিভক্ত করো যেন তারা 2, 4 এবং এক্সের সাথে সমানুপাতি হয়। তাহলে ক্ষুদ্রতম অংশটা যদি তোমার 10.23 হয় তাহলে এক্স সমান কত করো। দেখো 64কে তিনটি ভাগে ভাগ করছি, তাহলে ক্ষুদ্রতম অংশটা ধরি আমি যদি 2 ধরি, তাহলে আমার তিনটি ভাগে ভাগ মানে 2 আর 4 6, সরি এটা 6 যুক্ত এক্স, আর 64কে ভাগ করছি আর ক্ষুদ্রতম ভাগটা আমার বলে দিয়েছে 10.23। ওকে, তাহলে এটা আমি 2/6 যুক্ত এক্স গুণিত 64 সমান 10 3 30, 32/3, কাটাকাটি করো, 32 1 32 দুগুণে 64, এরপরে এটা কোনাকুনি গুণ হয় এই কোণের সাথে এই কোণে, তাহলে 6x 6 plus x সমান এদিকে 4 3 12, তাহলে এক্স সমান হচ্ছে 6, এক্সের মান 6, অপশেন এ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? কিচ্ছু নেই, সোজা একদম। জাস্ট আমি অনুপাত সমানুপাতটা শুধু বার করেছি, এই টাইপের আগেও করিয়েছি, শুধুমাত্র এখানে এক্সটা দিয়ে রেখেছিল আলাদাভাবে। নেক্সট করো, কিছু গরু ও কিছু পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, তাহলে গরুর সংখ্যা কত? দেখো এটা একটা এমন একটা ট্রিক দেখাবো না, সেকেন্ডে নামবে, সেকেন্ডে। অনেকভাবে তোমরা youtube এ দেখেছো এই অ্যালিগেশন এই সেই এক্স ধরে আর ধরে, কোনো কিছু ধরবো না, দেখো র্যান্ডম শুধু করবো, করো না পারলে তো বলছি।
দেখো এটা একটা সূত্রটা লিখে রাখো, এইরকম যখনই অঙ্ক দেবে না একটা ফর্মুলা শুধু লিখে রাখবে যে চার পায়ের যে প্রাণীটা হবে, চার পায়ের প্রাণী, চার পায়ের যে প্রাণীটা হবে তার সংখ্যাটা আমাকে বার করলে হয়ে যাবে, একটা ফর্মুলা। দেখো গরু চার পায়ের হয়, পায়রা দু পায়ের, তাহলে চার পায়ের প্রাণীর সংখ্যাটা বেরিয়ে গেলেই বাকিগুলো তুমি বার করতে পারবে। চার পায়ের প্রাণীর সংখ্যাটা হচ্ছে তোমার লেগ, মানে পায়ের সংখ্যা ডিভাইডেড বাই 2 মাইনাস মাথার সংখ্যা। এইটা সূত্র। তুমি যে রকম এই ধরনের যে কোনো অঙ্ক আছে এই ফর্মুলাটাতে পুট করলেই তোমার চার পায়েরটা বেরোবে, তারপর যদি দু পার বলে তাহলে মাথার সংখ্যা থেকে মাইনাস করে দিলে অটোমেটিক বেরোবে। তাহলে এইটা কিভাবে করব? গরু, দেখো গরু হচ্ছে আমার, আমি গরুকে কাউ দিয়ে ডিনোট করছি। গরুর চারটা পা, জানো তো গরুর চারটা পা না, অনেকে নাও জানতে পারো। আর পায়রা পিজন, পিজনের পায়রা দুটো পা। তাহলে কি বলেছে এখানে মাথার সংখ্যা, আমি টোটাল হেড আমি ধরে নিচ্ছি, টোটাল হেড কটা, মাথার সংখ্যা, পায়ের সংখ্যা বলছে মাথার সংখ্যা দ্বিগুণ। আমি ধরছি মাথার সংখ্যাটা আমার 1, তাহলে আমার পায়ের সংখ্যাটা লেগের সংখ্যা কি মাথার সংখ্যা দ্বিগুণ, মানে একের দ্বিগুণ হচ্ছে 2, তার থেকে 12 বেশি, তাহলে 14। বোঝা গেল? তাহলে টোটাল তোমার কত? এই দেখো আইসক্রিম বিকতে চলে এসছে এখানে। তাহলে চার পায়ের প্রাণী আমার এখানে গরুর সংখ্যা বলেছে, তাহলে গরুর সংখ্যাটা আমার এখানে বেরোবে, চার পায়ের প্রাণীর সংখ্যাটাই গরু। তাহলে আমার টোটাল কি পায়ের সংখ্যাটা, পায়ের সংখ্যা আমার 14, তাহলে 14 বাই 2 মাইনাস মাথার সংখ্যা, মাথা কটা আছে একটা, সলিউশন করো, 7 মাইনাস 1 সমান 6। একদম সোজা। এইটা মানে সব ফর্মুলার বাপ। এখানে তুমি কেউ অ্যালিগেশন লাগাবে, কেউ এক্স ধরবে, কেউ ওই ধরবে, হিউজ বড় হয়ে যাবে সংখ্যা বানান। এই ফর্মুলাটা শুধু মনে রাখবে, পারলে এটা দেওয়া লিখে রাখো, চিটিয়ে রাখো, এটা রিজনিংয়েও কাজে লাগবে, রিজনিংয়েও এই অঙ্কগুলো আছে আর এইখানেও এই অঙ্কগুলো আছে। ওকে, নেক্সট করো। 675 টাকাকে এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে 5 টাকা করে কম পেত তাহলে তাদের অংশের অনুপাত হতো 1:2 2:3। তাহলে সি কত টাকা পেল? করো।
দেখো এ বি সি এর মধ্যে 675 টাকা ভাগ করছে, যদি তারা প্রত্যেকে 5 টাকা করে কম পেত, তাহলে ধরি এমনি নর্মালে পেত এ বি সি 5 টাকা করে কম পেত, তাহলে তোমার 1 2 3 এদের অনুপাতটা বলে দিয়েছে, তাহলে প্রত্যেকে 5 টাকা করে কম পেয়েছে, তাহলে এই অনুপাতটা হয়ে যায়। তাহলে প্রত্যেকের অনুপাতটা ধরো আমি এক্স ধরছি, এটা এক্স, এটা 2x, এটা 3x, তাহলে টোটাল আমার কত 3 2 5 1 6x, আর 5 টাকা করে অলরেডি কমিয়েছে, তাহলে আমি যদি বাড়াই তাহলে হবে তোমার 15 টাকা বাড়াবো, সমান হচ্ছে 675। তাহলে 6x সমান কত 660, এক্স সমান কত 110। তাহলে সি কত টাকা পেলো? তাহলে এক্স সমান হচ্ছে যদি তোমার 110, তাহলে সি এর পরিমাণটা কত 3x, 3 গুণিত 110 মানে হচ্ছে তোমার 330। 330 যদি হয়, আর সাথে তুমি 5 টাকা করে কম, মানে এটা কমিয়ে পরে অংশটা পেয়েছে দেখো, কিন্তু 5 টাকা করে যোগ করলে 335 টাকা, এইটা হচ্ছে উত্তর। বোঝা গেল? এই 5টা শেষে অনেক সময় যোগ করতে ভুলে যাই আমরা, 330 করে ছেড়ে দিই, কিন্তু শেষে এটা খেয়াল রাখতে হবে আর কি। নেক্সট, এই 34,000 টাকাকে দুজন পুরুষ, তিনজন মহিলা এবং পাঁচজন বালকের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে প্রত্যেক পুরুষ ও একজন মহিলা ও একজন বালকের প্রাপ্ত অর্থের পরিমাণ 3:2:1। তাহলে একজন পুরুষ কত টাকা পেল? করো। দেখো অঙ্কটা কি বলেছে, তোমার মেল পুরুষকে মেল ধরছি, মহিলাকে আমি ফিমেল ধরছি, আর বালককে আমি চাইল্ড ধরছি। কতজন পুরুষ আছে? দুজন পুরুষ আছে, তিনজন মহিলা আছে এবং পাঁচজন বালক আছে। এদের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে একজন পুরুষ ও একজন মহিলা ও একজন বালকের প্রাপ্ত অর্থের পরিমাণ কত, এটা একজন একজন করে। তাহলে আমার তোমার পুরুষ কতজন, পুরুষ কত টাকা পাচ্ছে, এটা 3 গুণিত 3 দুগুণে 3 আর 2 5, একে 6। দেখো এটা হচ্ছে পুরুষের সংখ্যাটা, মানে আমি নাম্বারটা ধরলাম, আর এটা টাকাটা পাবে 3:2:1, প্রত্যেক টাকাটা কত পাবে। তাহলে ধরি আমি পুরুষ তোমার মানে কত টাকা পাবে তো জানি না, তাহলে আমি অনুপাতে এটা 3x ধরলাম, এটা 2x ধরলাম, আর এটা x। ওকে, এরপরে প্রত্যেকজন কত টাকাটা পাবে, তিনজন 3x টাকা পেয়েছে প্রত্যেকে, আর পুরুষ আছে কটা, আমার হবে 3 দুগুণে 6x। বোঝা গেল? 2x টাকা প্রত্যেকে পাচ্ছে, আমার সংখ্যা আছে তিনটা, 3 দুগুণে 6x। আমার x টাকা করে ছাত্ররা পাবে এবং পাঁচজন আছে 5x সমান আমার 34,000 টাকা। 6 দুগুণে 12, এই 2 6 6 12, 12 আর 5-এ 17x, 17x সমান যদি আমার 34,000 টাকা হয়, তাহলে 17 একে 17, 17 দুগুণে 34, x সমান আমার 2000 টাকা, x সমান আমার 2000 টাকা। তাহলে কি বলেছে আমার এখানে একজন পুরুষ কত টাকা পেল, একজন পুরুষ x সমান 2000 মানে আমার এখানে 3x, 3 গুণিত 2000, 6000 টাকা পাবে প্রত্যেক পুরুষ আমার 6000 টাকা, মানে অপশন এ হচ্ছে আমার সঠিক উত্তর। বোঝা গেল? কিচ্ছু নেই, জাস্ট শুধুমাত্র সংখ্যাটা বলেছে, প্রত্যেকের টাকার পরিমাণটা বলেছে, আর প্রত্যেকে যত পাবে তাহলে পুরুষের সংখ্যা দিয়ে গুণ করলে আমার টোটাল টাকাটা বেরোচ্ছে, আর টোটাল টাকাটা বলে দিয়েছে। এই সমাধান। নেক্সট, এ ও বি এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 3:2 এবং 5:3। যদি প্রত্যেকে মাসে 1000 টাকা করে সঞ্চয় করে তাহলে বি এর মাসিক আয় কত? করো। দেখো মাসিক আয়ের অনুপাতটা বলেছে, তাহলে ইনকাম এ আর বি আমি লিখলাম। ইনকাম কত? ইনকামের অনুপাত বলেছে 3:2, আর কি খরচের অনুপাতটা মানে এক্সপেন্ডিচার, ব্যয় বলে দিয়েছে, এক্সপেন্ডিচারের অনুপাত হচ্ছে 5:3। সেভিংস কী করে হয়? ইনকাম মাইনাস এক্সপেন্ডিচার সেভিংস। তাহলে প্রত্যেকে যেহেতু আমার সেভিংস করছে, প্রত্যেকের সেভিংস হচ্ছে, ইও 1000 টাকা সেভ করছে, ইও 1000 টাকা সেভ করছে। এরপরে দেখো ক্রস প্রোডাক্ট, এইটার সাথে এইটার, এইটার সাথে এইটার, 3 তিরিককে 9, 5 দুগুণে 10, ডিফারেন্সটা কত? ডিফারেন্সটা আমার 1।
কালারটা চেঞ্জ করে বুঝতে পারবে। এরপরে এইটার 5000 3000, ডিফারেন্সটা কত? 2000। এক অনুপাত সমান হচ্ছে 2000। আমার এখানে বিয়ের মাসিক আয়, বিয়ের মাসিক ইনকামটা আমি 2 ধরেছি, তাহলে 2 গুণিত 2000 সমান 4000। এই এতটুকু সময়ের মধ্যে তোমার অঙ্কটা হবে, এর বেশি বাড়ার যাবে সময় চলে যাবে। এইরকম ক্রস প্রোডাক্ট আগেও একটা করিয়েছি এই টাইপের, এখন একটা করালাম, এর পরেও একটা আছে সেটাও দেখবে। চলো নেক্সট। পরপর 2 বছরে আমার আয়ের অনুপাত 2:3 এবং ব্যয়ের অনুপাত 5:9। দ্বিতীয় বছরে আমার আয় হচ্ছে 45,000 টাকা এবং প্রথম বছরে আমার ব্যয় হচ্ছে 25,000 টাকা। হলে 2 বছরে আমার মোট সঞ্চয় কত? করো, কিচ্ছু নেই, এটা একদম শুধু ভেঙে ভেঙে অঙ্কটা করা। দেখো আমার আয় বলেছে, আমি ইনকামটা আমি বলছি, ইনকামটা এটা আমার প্রথম বছরের ইনকাম, এটা আমার দ্বিতীয় বছরের ইনকাম। কালারটা চেঞ্জ করে দাঁড়াও। তাহলে প্রথম বছরে আমার ইনকামের অনুপাত হচ্ছে 2:3। এটা কি বলছে? আমার দ্বিতীয় বছর আয় বলেছে, তাহলে দ্বিতীয় বছরের আয় যদি আমার 45,000 টাকা হয়, 3 সমান 45,000 টাকা, 1 সমান হচ্ছে আমার 15,000 টাকা, কারণ 15 3 45। তাহলে দ্বিতীয় বছরে আমার আয় কত? 2, 30,000 টাকা বার করে নিলাম। এরপরে বলছে আমার এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার কত? এক্সপেন্ডিচারের অনুপাত হচ্ছে 5:9, 5:9 হচ্ছে আমার এক্সপেন্ডিচার। তাহলে কি বলছে? প্রথম বছরে আমার ব্যয়, তাহলে ব্যয় 5, 5 সমান যদি আমার 25,000 টাকা হয়, 1 সমান 5,000 টাকা, তাহলে দ্বিতীয় বছরের আমার ব্যয় হচ্ছে তোমার 5 9 45,000 টাকা। এবারে কি বলেছে? 2 বছরে আমার মোট সঞ্চয় কত? তাহলে ইনকাম থেকে এক্সপেন্ডিচারটা বিয়োগ করলে আমার সঞ্চয় বেরোবে। তাহলে আগে প্রথম বছরের আর দ্বিতীয় বছরের ইনকাম কত? 45,000 আর 30,000, মানে তোমার 75,000 টাকা ও টোটাল ইনকাম করেছে। খরচা কত টাকা করেছে? 45,000 আর 25,000, তাহলে 45-এর সাথে 25 যোগ করলে হয় 70,000 টাকা। 70,000 টাকা খরচা করেছে। তাহলে বাকি কত আছে? বাকি আছে 5,000 টাকা। এই 5,000 টাকাটাই হচ্ছে আমার সঞ্চয়। কিচ্ছু করিনি, শুধু বাংলা ভাষা পড়েছি আর সেই অনুপাতে আমি অঙ্কটা নামিয়েছি। কঠিন কথা মনে হচ্ছে যে অঙ্কটা বিরাট কিছু হাইফাই কিছু করে দিলাম, এইভাবে এতটা সহজেই তোমার অঙ্কগুলো হবে। আর আমাদের পশ্চিমবঙ্গের পরীক্ষাতে এইরকম অঙ্কগুলোই আসে, পুলিশ বলো, ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, এর থেকে হার্ডে ওরা যায় না। হার্ডের জন্য সিজিএল আছে, সেন্ট্রাল পরীক্ষা আছে, এমনকি রেলেও এই টাইপের অঙ্কগুলো আসে, রেলেও বেশি কঠিন অঙ্ক আসে না। নেক্সট, এ ও বি এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত হচ্ছে 5:6 এবং 3:4। যদি তারা মাসে যথাক্রমে 1800 টাকা এবং 1600 টাকা সঞ্চয় করে তাহলে বি এর মাসিক আয় কত? করো, এর আগেরটা যেভাবে করলাম সেইভাবে। দেখো এগুলো বলেছি কি, প্রথম যখন আসবে লিখে নেবে। এ ও বি এদের ইনকামের অনুপাতটা আমার কত বলেছে 5:6, আর এক্সপেন্ডিচারের অনুপাতটা বলেছে আমার কত, মানে খরচের অনুপাতটা 3:4। আর কি তারা প্রত্যেক মাসে সেভিংস করে, সেভিং হচ্ছে এ 1800 টাকা করে আর এ করে তোমার 1600 টাকা। কি করছিলাম, ক্রস প্রোডাক্ট করে তাদের ডিফারেন্সটা নিচ্ছিলাম, এইটার সাথে এইটার গুণ, এইটার সাথে এইটার গুণ, তার ডিফারেন্স হচ্ছে 5 4 20 আর 6 3 18, ডিফারেন্স কত 2। এরপরে কি করছিলাম, এইটার সাথে এইটার গুণ, এইটার সাথে এইটার, 18 4 72, 72 মাইনাস 16 3 48, 72 মাইনাস 48 হয় 24, মানে 2400 টাকা, সরি 2400 টাকা। তাহলে 2 সমান 2400, 1 সমান হয় 1200, 1 সমান যদি 1200 তাহলে বিয়ের মাসিক আয় কত? বিয়ের মাসিক আয় আমি এটা 6 ধরেছিলাম, 6 গুণিত 1200, 12 5 12 6 72, 7200 টাকা হচ্ছে আমার সেভিংস, এই ইনকাম, বিয়ের ইনকাম, কিচ্ছু নেই, জাস্ট ক্রস প্রোডাক্ট। এই নিয়ে তিনটা হলো, আগের দিনেও একটা না তার আগের দিন একটা করেছিলাম, আর আজকে দুটো। না পারলে কমেন্ট করে জানাও, আবার বোঝাবো। নেক্সট, তিনটি ক্লাসের ছাত্র সংখ্যার অনুপাত 2:3:5। যদি প্রতি ক্লাসে 20 জন করে ছাত্র বৃদ্ধি পায় তাহলে নতুন ছাত্র সংখ্যার অনুপাত হয় 4:5:7। তাহলে প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত ছিল, মানে আগে ছাত্র সংখ্যাটা কত ছিল? করো।
দেখো তিনটি ক্লাসে আগে ছাত্র সংখ্যা, মানে আমি এটা ওল্ড লিখে দিচ্ছি, আগে ছাত্র সংখ্যা ছিল 2:3:5, এরপরে কি প্রত্যেকে আমি 20 করে বাড়িয়েছি, এরও 20, এরও 20, এরও 20, তাহলে নিউ ছাত্র সংখ্যার অনুপাতটা আমার কত হচ্ছে 4:5:7। ওকে, তাহলে আমি ধরে নিচ্ছি তোমার আগে ছাত্র সংখ্যা ছিল আমার 2x, 3x আর 5x, তাহলে প্রত্যেকে 20 করে বাড়াচ্ছি, তাহলে আমি দুটো দুটো হচ্ছে, তাহলে আমার রেশিও করতে সুবিধা হবে। 2x এর সাথেও আমি 20 যোগ করলাম আর 3x এর সাথেও আমি 20 যোগ করলাম, এর অনুপাত কত হচ্ছে 4 আর 5 দুটোর সাথে বাড়িয়েছি 4 5, কোনাকুনি গুণ করো বা কম্পোনেন্ট ডিভিডেন্ডও কোনাকুনি গুণ করো, 4 3 12x, 4 80 সমান হচ্ছে 5 দুগুণে 10x plus 100। এদিকে গেলে হয় আমার 2x, আর এদিকে এটা 80 থেকে বিয়োগ হয়ে যাবে হয় আমার 20, x সমান হচ্ছে আমার 10। তাহলে কি বলেছে মোট ছাত্র সংখ্যা, মোট ছাত্র সংখ্যা আমার কত ছিল 2x, 3x আর 5x, 5 আর 3 8 আর 2 10x, 10x সমান হচ্ছে 10 গুণিত 100, এই 10 গুণিত 10 সমান হচ্ছে আমার 100। অপশন সি হচ্ছে আমার সঠিক উত্তর। বোঝা গেল? নেক্সট, এরপর একটা করো। এ ও বি এবং সি এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 7:9:12 এবং 8:9:7। যদি এ তার আয়ের 1/4 অংশ সঞ্চয় করে তবে এ, বি ও সি এর সঞ্চয়ের অনুপাত। এটা কিন্তু ক্রস প্রোডাক্টে হবে না, এটা তিনটা অনুপাত আছে, লিখে লিখে করতে হবে। এটা আজকের অঙ্কের মধ্যে সবথেকে ক্যালকুলেটিভ এইটা, একটু ভুল হলে মানে ইয়ে হয়ে যাবে। এবং ssc-তেও এটা এসেছিলো, এটা ssc previous year, এটা তো টাইম টেকিং আর কি, এরকম একটা দুটো অঙ্ক দিয়ে দেবে। দেখো এ, বি ও সি মাসিক আয় এবং ব্যয়, এ বি সি ইনকাম কত 7:9:12 ইনকাম, তাহলে ইনকামের প্রত্যেকটা আমি এটা 7x ধরছি, এটা 9x ধরছি, এটা 12x ধরছি। এবং খরচটা বলেছে এক্সপেন্ডিচার, খরচ কত 8:9 15। খরচের অনুপাতটা আমি ধরছি 8y, 9y এবং 15y। তাহলে আমার সঞ্চয়টা কি হয়, ইনকাম থেকে খরচটা বাদ দিলে আমার সঞ্চয়। আমার ইনকাম ছিল 7x, খরচ আমি বাদ দিচ্ছি তোমার 8y, আমি এরটা ক্ষেত্রে বলছি, কি বলেছে এ তার আয়ের 1/4 অংশ, তাহলে আয় কত করে, আয় করে 7x তার 1/4 অংশ মানে 1/4। এই হচ্ছে তোমার গল্প। এরপরে তুমি এক্স ওয়াইয়ের মান বার করো, তোমার 7 4, এটা কোনাকুনি গুণ হবে 7 4 28x minus 8 4 32y সমান হচ্ছে 7x, এটা এদিক গেলে হবে 21x সমান হচ্ছে 32y। তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে আমার 32 বাই 21। তাহলে আমি এক্স সমান 32 আর ওয়াই সমান 21 রেশিওতে আমি লিখতে পারি। তাহলে এই প্রত্যেকটাকে আমার 21 দিয়ে গুণ করতে হবে, এটা একটু ক্যালকুলেটিভ, ওই জন্য বললাম এ বি সি প্রত্যেকটা এক্সটাকে যদি তুমি 21 গুণিত 7, 21 গুণিত 7 হচ্ছে তোমার 21 গুণিত 7 হচ্ছে 7 1 7, 7 দুগুণে 14, 147। আর এটা কত হচ্ছে 21 গুণিত 9, 9 1 9, 9 দুগুণে 18, এর হচ্ছে 189। আর সি হচ্ছে তোমার 12 1 12, হাতে রইল 12 1 12 2, হাতে রইল 1, 12 দুগুণে 24 আর 1 25, 252। এটা হচ্ছে তোমার ইনকামটা। এক্সপেন্ডিচারটাকে আমি ওয়াইটা, আরে না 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 না, সরি সরি সরি, আমি 21 দিয়ে গুণ করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই হচ্ছে সমস্যা, এটা 32 দিয়ে গুণ করতে হবে, কারণ এক্স এর মানে এখানে 32 আছে না। পরিষ্কার করে লিখি দাঁড়াও, পরিষ্কার করে এ বি সি ইনকামটা আমার ওটা 7x আছে, এর সাথেও আমি 32 গুণ করব, এর সাথেও 32, এর সাথেও 32, 32 গুণ করলে হচ্ছে 7 দুগুণে 14, 4 হাতে রইল 1, 7 3 21 আর 1 22, এইটাতে 32 গুণ করলে 9 দুগুণে 18-র 8, হাতে রইল 1, 9 3 27 আর 1 28, 288। সি হচ্ছে কত 12 বার 32, 12 দুগুণে 24-এর 4, হাতে রইল 2, 12 3 36 আর 2 38। তাহলে ইনকাম এক্সপেন্ডিচারটাকে আমি ওয়াই ধরেছি, ওয়াইয়ের মান 21, তাহলে এটাকেও আমি 21 দিয়ে গুণ করবো, এটাকেও 21 দিয়ে, এটাকেও 21 দিয়ে, তাহলে 8 1 8, 8 দুগুণে 16, 168, এটা হচ্ছে 9 1 9, 9 দুগুণে 18, 189, এটা 15 20-তে, 15 20-তে হচ্ছে তোমার 315। তাহলে এর ইনকাম মাইনাস এক্সপেন্ডিচার বিয়োগ করে তাহলে সঞ্চয়ের অনুপাতটা বলে সঞ্চয়টা বেরিয়ে যাবে তোমার কত হচ্ছে 8 আর 4 6 হয়, 6 7, 7-এর পরে 5 56, 56 কোথাও আছে কি? হ্যাঁ দেখো 56, 56 is 99 is আর হবেই না, তুমি তবুও আর একটা করে দেখে নাও যদি হচ্ছে নাকি। 9-এর 18-তে 9 দিতে হবে 18, আর 9 9-এর পরে 18 99 হয়ে গেছে, আর করবোই না, আমি একটা অপশান দেখে এলিমিনেট করবো। এটা একটু ক্যালকুলেটিভ, এটা আর কোনো সহজ উপায় নেই, যদি এর থেকে সহজ উপায় যদি কেউ বলে তুক্কা লাগাবে, তাছাড়া এই সহজ উপায় আর কোথাও নেই। ওকে, Next করো, রাম ও গোপালের অর্থের অনুপাত 7:17 এবং গোপাল ও কৃষ্ণের অর্থের অনুপাত 7:17। তাহলে রামের অর্থ যদি তোমার 490 টাকা থাকে তাহলে কৃষ্ণের অর্থ কত? করো। দেখো রাম গোপাল, আমি রামটাকে আর, গোপালটাকে জি, কৃষ্ণটাকে কে। কি বলেছে? এদের অর্থের অনুপাত এটা 7 17, জাস্ট শুধু প্লটে ফেলবো। 7 17 বলেছে, আর গোপাল ও কৃষ্ণ, গোপালের নিচে 7 আর এটা 17। তাহলে কি পাশাপাশি প্লটে যেরকম বলেছিলাম, এটা প্রথম খণ্ডে করানো আছে ফার্স্ট লেকচারে, 17-র পাশে 17, তাহলে কোনা এবারে গুণ হয় 7 7 49, আমি সবগুলো করবোই না। দেখো 49 মানে রামের অর্থটা আমার বলে দিয়েছে, 49 সমান আমার হচ্ছে 490, তাহলে 1 সমান হচ্ছে আমার 10, 1 সমান যদি 10 হয় আমার কার বলেছে কৃষ্ণ, কৃষ্ণের পরিমাণ কত 17 গুণিত 17, 17 স্কোয়ার হচ্ছে 289, 17 স্কোয়ার মনে রাখতে হবে, এবং 10 10 হচ্ছে 2890 টাকা। এইটা হচ্ছে উত্তর, অপশন সি। বোঝা গেল? কিচ্ছু নেই, জাস্ট প্লটে ফেলেছি, রামেরটা দিয়েছে, রেশিওতে বার করেছি, এই টাইপের অনেক করেছি, শুধুমাত্র প্লটে ফেলা আর কি। আর স্কোয়ারগুলো মনে রাখতে হবে আর কি, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ 1 থেকে 30 কি 40 পর্যন্ত স্কোয়ার মনে না থাকলে কী করে সলিউশন করবে। চলো আজকের মতো এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Thank you and stay tune for next videos.